এই আমার হাত ভাঙা, সরেন,
আসসালামু আলাইকুম মা।
আমার হাত ভাঙা।
হ্যাঁ আমি ধরবো।
হাত ভাঙা তো, এই যে আপনার চুলে যে পরিমাণে ময়লা জমছে, হ্যাঁ এগুলো একটু পরিষ্কার করাই নেন।
হ্যাঁ মিশা কথা। আর ব্যাগটা নেন।
না, কিচ্ছু করা লাগবে কিচ্ছু করা লাগবে না,
এই যে এই যে খালা আছে, খালা আপনাকে সুন্দর করে পরিষ্কার করাই দিবে।
এই যে হুদাই মনে করেন।
আসেন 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 আসেন,
না হাত ভাঙা আমার।
আচ্ছা ঠিক আছে চলো।
একটা ধরেন।
আমার আমার লাগাই, আমার লাগাই।
না না হাত ধরেন না,
খালা আসেন,
রে
বে আপনি একটু সাইড দেন।
আয় না, কাজ আছে।
এই যে খালা আছে না, খালা আপনাকে সুন্দর করে আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিবে।
না হাত ছাড়া যাবে।
আরে
বসেন, এই জায়গায় বসেন,
না, আমি বসবো না, বসবো না, বসবো না।
বসেন বসেন বসেন।
এই তো, এই।
আমার কবেন না তা?
এই যে মাথার ভিতরে হলুদ দিছেন কেন? হ্যাঁ, এই যে দেখেন তো সবগুলা তো এই যে ময়লা, দেখছেন কি পরিমাণে ময়লা জমাইছেন।
আরে দেখান দেখান, আরে দেখান, আর দেখবো।
আপনাকে নিয়ে বিয়ে দিয়ে দিমু।
হুম, না
আচ্ছা ঠিক আছে দিমু।
কেন বিয়ে বসবেন না?
না, আপনি আমার হাতে হাত দিন না, একটু আমি ধুলো মাটি মাখাইলাম।
হয়েছে?
ভালো লাগে না এখন আগের থেকে?
কি
ভালো লাগে?
ভালো লাগে না আগের থেকে? মাথাটা পাতলা লাগে না? বাসা কোন জায়গায়?
নামের গিলাম গ্রামে
নামের গ্রাম চট্টগ্রামই। ওইদিকে তাকে একটা জোর করে হাসি দেন তো।
আমি পারিনি,
পারেন না?
একটু আসো না, একটু আসো।
আমি হাসতে পারিনি, আগের মতন গলা ঠেলা নেই।
আপনার নাম কি?
আমার নাম পাতা, লতা,
পাতা, লতা।
পাতা লতা,
নাম কি?
পাতা
পাতা।
চিনেন না? ওই
গাছের পাতা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালীর ভিতরে এই ধরনের মানুষ দেখে থাকলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবে।
বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে চট্টগ্রামের কমিশনার গলিতে। উনি এই জায়গাতে থাকে, ওনাকে এই জায়গাতে পেয়েছি। ওনার মাথায় এত পরিমাণে ময়লা ছিল যা বলার বাইরে। আপনারা দেখছেন মাথায় জট বেঁধে গেছে। না হয় আমরা চুলগুলা কাটতাম না, চুলগুলা ছোট করে রেখে দিয়ে ওনাকে সুন্দর করে শ্যাম্পু করে পরিষ্কার করে দিতাম। জট বেঁধে গেছে ময়লা, যার কারণে আমরা ওনার চুলগুলো ফেলে দিয়েছি। অযথা কেউ ভুল বুঝবেন না। আর ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।